আসসালামু আলাইকুম guys, welcome back to my another blog. আবারও চলে আসলাম আপনাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমি চলে আসলাম রংপুরের বেসিক উদ্যোক্তা মেলা দুই হাজার চব্বিশ, স্থান রংপুর পাবলিক লাইব্রেরি। আর এই মেলাটি শুরু হয়েছে মূলত আঠাইশে মে থেকে, চলবে ছয় জুন পর্যন্ত। এটি মূলত উদ্যোক্তা মেলা, যার কারণে নতুন নতুন উদ্যোক্তারা বিভিন্ন স্টলে তাদের পণ্য সামগ্রী নিয়ে তারা উপস্থিত হয়েছে। আপনারা যে স্টলগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটিতে রয়েছে এক একজন উদ্যোক্তা, যাদের নিজস্ব তৈরিকৃত পণ্যসমূহ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আর আপনারা গিয়ে সেই পণ্য সামগ্রী দেখতে পারেন এবং সেই পণ্যগুলো সম্বন্ধে তাদের কাছে অভিজ্ঞতা নিতে পারেন। সামনে আপনারা অনেকগুলো দোলনা দেখতে পাচ্ছেন, অনেক কালারের দোলনা রয়েছে এখানে। এগুলো মূলত ঝুলন্ত দোলনা, এগুলো গাছে ঝুলিয়ে বসা যায়। যে ব্যক্তি এগুলো তৈরি করছেন সে এগুলোর নাম দিছে টি দোলনা। আপনারা উপরে দেখতে পাচ্ছেন স্টলের উপরে লেখা আছে টি দোলনা। আর এগুলো দেখতে খুব চমৎকার, আপনারা এসে দেখতে পারেন। এখন যে স্টলটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা অনেকগুলো ক্যালিগ্রাফি দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে ইসলামিক ক্যালিগ্রাফি ছাড়াও অন্যান্য ক্যালিগ্রাফি। পাশের স্টলটিতে রয়েছে হাতে তৈরি করা অনেকগুলো ডিজাইনের ব্যাগ এবং তার পাশের স্টলে রয়েছে অনেকগুলো প্লাস্টিকের পাখা, বিভিন্ন ডিজাইনের পাখা। এই পাখাগুলো বেশ চমৎকার দেখতে। এছাড়াও রয়েছে কসমেটিকের অনেকগুলো পণ্য সামগ্রী। উদ্যোক্তাদের মিলন মেলায় আপনিও এসে দেখতে পারেন তাদের উদ্ভাবনী বিভিন্ন পণ্য সামগ্রী। সামনে অনেকগুলো কাপড়ের স্টল দেখতে পাচ্ছেন। এই কাপড়গুলোতে রয়েছে বিভিন্ন প্রকার হাতের কারুকার্য খচিত নকশা করা ডিজাইন। আর এই ডিজাইনের মাধ্যমেই মূলত এই কাপড়গুলো অনেক আকর্ষণীয় হয়ে উঠছে। আপনারা যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক প্রকার কারুকার্য খচিত, যার কারণে উদ্যোক্তারা তাদের নিজস্ব উদ্যোগে এই উদ্যোক্তা মেলায় হাজির হয়ে তাদের কারুকার্য খচিত কাপড়গুলো আপনাদের সামনে তুলে ধরছেন। আপনারা এগুলো দেখে অনেক মুগ্ধ হয়ে যাবেন। অবশ্যই আসবেন এই উদ্যোক্তা মেলায় ইনশাআল্লাহ।